হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আমিও খুব ভালো আছি। আজকে সন্দীপকে কিছু কথা আমার মনে হয় মানে পরপর কয়েকদিন দেখছি, দেখার পরে আমার মনে হয় বলাটা উচিত। কারণ যাকে ভালোর জন্য সাপোর্ট করব, তার খারাপ কিছু দেখলেও আমার মনে হয় বলা উচিত। একই যদি দোষ বউ করে, তাকে যদি আমরা দুটো কথা শোনাতে পারি, তাহলে কেন সন্দীপকে বলবো না? কারণ হচ্ছে সন্দীপ যেটা করছে একদমই আমি বলবো ভুল করছে, ভুল করছে। কারণ এই ধবলা কিন্তু এই জন্যই বেরিয়ে গিয়েছিল। তাহলে ধবলাকে তো আর একটা সুযোগ দেওয়াই যেত। এখন বলতে তো আমরা পারি যে ধবলাকে একটা সুযোগ দেওয়াই যেত। সে আর এই যে মিমি বলে যে মেয়েটি, সেই মেয়েটির সঙ্গে পার্থক্য কি? মিমি বলে যে মেয়েটি, সেও তো একজনের সঙ্গে প্রেম করেছে না বিয়ে করেছে ঠিক আমি জানি না। যাই হোক, তার সঙ্গে সম্পর্ক থাকা সত্ত্বেও যদি সন্দীপের সাথে কথা বলে বা সে বুক ফুলিয়ে সোশ্যাল মিডিয়াতে এসে যদি বলে যে আমি সন্দীপ মিত্রর সাথে কথা বলি বা সন্দীপ মিত্রও আমার সাথে কথা বলে, আমরা দুজনে কথা বলতে দুজনের সাথে ভালোবাসি, তাহলে গামলার বেলায় এই দোষটা হবে কেন? তো গামলাও তো একটা সংসারে থেকে এই চ্যাটিং শুরু করেছিল, এই চ্যাটিংটাই হয়ে গেছিলো তার দোষের। তাহলে সন্দীপকে আমি তো বলবো যে তাহলে ছেলের মা হিসাবে আর একটা সুযোগ দেওয়াই যেত। তুমি যদি হ্যাঁ একটা সাচ্চা দেশে মেয়ের তো প্রচুর অভাব পড়ে গেছে এরকম মনে হচ্ছে, একটা যদি মেয়ে ভালো একটি মেয়ের সঙ্গে তোমার এইসবগুলি করতে না, আমরা প্রত্যেকে সাপোর্ট করতাম। কারণ তোমার পাশে প্রথম দিন থেকে আমরা লড়ে গেছি, প্রথম দিন থেকেই লড়ে গিয়েছি যে না, সন্দীপ যেটা করছে সেটা ঠিক করছে, সন্দীপ যেটা করছে ঠিক করছে, সন্দীপ যেটা করছে ঠিক করছে। এবার সেই ইতে যখন দেখছি তুমি ভুল করছো, তাহলে সেই মেয়েটির কি দোষ ছিল? সেই মেয়েটি বলতে ধবলার কি দোষ ছিল? যে ধবলা তো চ্যাটিং করেছিল, ধবলাও তো তোমার ফোনেই কথা বলেছিল, তার সঙ্গে তাকে বের করে দেওয়া হয়েছে। তাহলে ওই মিমি বলি মেয়েটিও তো সংসার থাকাকালীন, হাজবেন্ড থাকাকালীন তোমার সাথে কথা বলছে, তাহলে সেই মেয়েটি তো আরও নোংরা। কারণ তার মানে কি বলবো, তোমার বউয়ের বাচ্চা, মানে তোমার আর তোমার বউয়ের বাচ্চার মুখের দিকে তাকিয়ে একবার ক্ষমা করে দিতেই পারতে যদি এই মেয়েটির সঙ্গে কথা বলে থাকো। আর যদি হ্যাঁ তুমি পুরোই ত্যাগ করতে, তা আর আমি এইটা যখন তোমার ভিডিওগুলো যখন দেখি, তখন আমি রান্না করি আর এগুলো ভাবি, জানো তো, এগুলো আমরা কন্ট্রোভার্সি করি তো আমরাও অনেক কিছু ভাবি যে তোমার একটা মানে বউ আর বর, যদি বউ মারা যায় তাহলে আমি দেখেছি সঙ্গে সঙ্গে ছেলেরা 2-1 বছর পরেই বিয়ে করে, কিন্তু অনেক ছেলে আবার করে না, এটা আবার অড আছে, অনেক ছেলে করে না। কিন্তু যখন স্বামীরা মারা যায় তারা কিন্তু পরের বাড়ি কাজ করে হলেও বাচ্চাকে মানুষ করে। তোমার কিসের অভাব? তোমার কিসের অভাব? 2 বছর 1 বছর এরকমভাবে তুমি চালিয়েই নিতে পারতে। ছেলে আছে, তারপরে তুমি ডিভোর্স দাও, তারপরে তুমি একটা ভালো মেয়ে দেখে বিয়ে করো, কারণ দেশে মেয়ের অভাব নেই। আর তোমার যা দেখো, গরিব মানুষের মেয়েরা অনেকে আছে যে এইরকম ফ্যামিলিও চায় যে যাক একটা বিয়ে হয়েছে তো কী হয়েছে, কিন্তু তুমি একটা ভালো মেয়ে ধরে যদি বিয়ে করতে ঠিক ছিল। এই মিমি বলে মেয়েটি আমার ঠিক লাগে না, চোখ মুখ নাক মানে দেখে তো বোঝা যায় মানুষের, এই মেয়েটিকে আমার ঠিক লাগে না। অন ক্যামেরায় এসে বলছে যে আমি সন্দীপ মিত্রর সঙ্গে কথা বলি, তাহলে তার বুকের পাটা কত? আজ এই বাচ্চাটি তোমার যা হয় চলো চলে গেল, এই বাচ্চাটিকে কি দেখবে? যে মেয়ের এত চোপা, আজ আমরা বলি ধবলাকে চোপা, কিন্তু এই মেয়েটিরও অনেক এলেম আছে বলতে হবে, কারণ সোশ্যাল মিডিয়াতে দেখছে যেসবগুলো নিয়ে ঝড় উঠছে সেগুলোকে তো ও প্রশ্রয় দিচ্ছে, আর প্রশ্রয়ে হাওয়া দিচ্ছে কে? তুমি। তুমি বলছো যে, সন্দীপকে বলছি, তুমি বলছো যে আমি কিছু বলবো না, ওই তরফ থেকে যদি কিছু আসে কথা তাহলে বলতে পারে, কিন্তু আমি কিছু বলবো না। কেন বলবে না? কেন বলবে না? আর আরেকটা কথা আছে জানো তো, যেটা লটে সেটা কিছুটা বটে। কেন তোমার বেলায় বারবার এরকম আসবে কেন? তোমার ব্যাপারেই বারবার মেয়ে ঘটিত কেস আসবে কেন? এই ধবলার কিন্তু একটাই মানে হাত ধরে বেরিয়েছিল এই ফোকলা বলে, এই ফোকলা বলেই কিন্তু ছেলেটির সঙ্গে এখনও কিন্তু আমরা কথা বলি যে ফোকলার সঙ্গে আছে, ফোকলার সঙ্গে থাকছে, ফোকলার বাড়িতে যাচ্ছে, ফোকলার ঘন ঘন সে খাচ্ছে, এসব বলি। কিন্তু এরকম দু তিনটে কিন্তু হয়নি, তোমার কিন্তু দু তিনটে বেরিয়ে আসছে, একটা ঢাকছি দুটো আসছে, দুটো ঢাকা হচ্ছে তিনটে আসছে। কারণ আমরা এটা বিশ্বাস করি না যে তুমি এটা করতে পারো, কিন্তু যখনই মেয়েটিও বলছে তুমিও বলছো, সেখানে না বিশ্বাস করার কি আছে যে ওর সঙ্গে সম্পর্ক আছে?
আর একটা বিষয়ে ডাউট আসছে যে তুমি প্রত্যেকটা ঘর দেখাচ্ছ, সেখানে তুমি তোমার নিজের রুমটা দেখাচ্ছ না। তুমি একটাই কথা, ওই ঘরটা ভালো করে গুছিয়ে নিই তারপরে দেখাবো, ওই ঘরটায় সারপ্রাইজ আছে সেজন্য দেখাচ্ছি না, ওই ঘরটা ঠিকঠাক করে নিই তারপরে দেখাবো। এমন কি সারপ্রাইজ আছে ঘরটায়? তুমি পুরো বাড়ির লুকটা যখন করলে, তুমি ফল সিলিং বসালে, তুমি সোফা নিলে, তুমি খাট নিলে, তুমি এটা করলে, তুমি ওটা করলে, সব যখন দেখাতে পেরেছো, ওই ঘরে কি এমন আছে? প্রত্যেকটা দর্শকের তো এখন আস্তে আস্তে তোমার ওপর থেকে ভালোবাসা সরে যাচ্ছে। এই যে তুমি বলছো না যে আমার ভিউ কমে যাচ্ছে, তোমরা জানো যে এই ভিউ কত পাচ্ছি না পাচ্ছি, কেন মানুষ সরে যাচ্ছে কেন? তোমার যখন খারাপ সময় এসেছে তোমার হাতটা প্রত্যেকে ধরেছে, প্রত্যেকটা দিদিরা ধরেছে, প্রত্যেকটা ভাইরা ধরেছে, তোমাকে বিশ্বাস করেছে। সেই বিশ্বাস একবার, দুইবার, তিনবার, বারবার ভেঙে যাচ্ছে। আর বারবার ভাঙা মানে ছোট হয়ে যাওয়া। কারণ আমি যাকে সাপোর্ট করছি সে যদি মিথ্যাবাদী হয় তাহলে আমিও মিথ্যাবাদী হয়ে যাচ্ছি। তাহলে তোমাকে এই সীমাদি, যে সীমাদিকে আমরা চিনতাম না সত্যি, কিন্তু সীমাদি তোমার অসময়ে যখন কাঁধে হাত দিয়ে বলেছে আমরা আছি তোমার পাশে, সঙ্গে সঙ্গে আমরাও প্রত্যেকে বলেছি হ্যাঁ আমরা আছি তোমার পাশে। কিন্তু এখন সেই সীমাদিকেই এই তুমি যাকে বন্ধু করেছো, বন্ধুই বলছি যেহেতু এখনো কথাবার্তা বলো বা এই, যাকে বন্ধু করেছো, যাকে পার্টনার করবে ভাবছো, সে তোমার সীমাদিকে দু একটা কথা বলছে, সেটা তোমার ভালো লাগছে? কারণ প্রত্যেকে এত কথা বলার পরেও কিন্তু সীমাদি একই কথা বলে গেছে, ও আমার ভাই, ওর আমি পাশে আছি, প্রত্যেকটা লড়াইয়ে তোমার পাশে থেকেছে। হ্যাঁ ভিউ কামিয়েছে এটা ঠিক, টাকা কামিয়েছে এটাও ঠিক, কিন্তু সে মানুষটা তোমার তো পাশে ছিল, পাশে ছিল। সব যে ভিউ সব যে টাকার জন্য হয় তা না। প্রত্যেকটা সময় সীমাদি প্রেগনেন্ট হয়েছে, সীমাদি তোমার সাথে কথা বলার জন্য অনেক ছোট হয়েছে, সীমাদির মেয়েকে ধরেও টানা হয়েছে, কিন্তু সীমাদি স্টিল থেকেছে যে না সন্দীপ ভালো। তাহলে তুমি যে দিদির হাতে তুমি ভাইফোঁটা নিয়েছো, সেই দিদিকে মানে কতবার যে তো উলঙ্গ করেছে, তবুও সীমাদি কিন্তু তোমার হাতটা ছেড়ে চলে যায়নি যে ধুর আমার ওর সাথে কথা বললেই যখন আমাকে ছোট করা হচ্ছে আমি কথা বলবো না, এভাবে কিন্তু বলেনি। প্রত্যেকটা সময় তোমাকে ভাই হিসাবে তোমার পরিবারকে প্রত্যেকটা সময় সাপোর্ট দেওয়া থেকে শুরু করে, বললাম তো হ্যাঁ সীমাদেরও স্বার্থ ছিল ঠিক আছে, কিন্তু স্বার্থ থাকলে আমাদেরও তো স্বার্থ, তোমার সাথে কথা বললে স্বার্থ থাকবে, কিন্তু আমরা যেতে পারছি না। তার বাড়ির কাছে ব্যাটে বলে মিলে গেছে এক কথায়, কারণ তার বাড়ির কাছে, তারপরে তোমার যাওয়া আসা সম্ভব, সব কিছু মিলিয়ে মিশিয়ে তোমার পাশে দাঁড়িয়েছে। আর সীমাদির সঙ্গে সঙ্গে প্রত্যেকটা মানুষও পাশে দাঁড়িয়েছে। তারা আজকে একে দুয়ে একে দুয়ে যখন বিশ্বাসটা ভাঙতে শুরু করবে না, প্রত্যেকের খারাপ লাগবে আর বুকে আঘাত লাগে, জানো তো। বিশ্বাস ভেঙে গেলে, এটা তুমি জানো ভালো করে যে বিশ্বাস ভেঙে গেলে কেমন লাগে। ওই মেয়েটির ভেতর কি এমন আছে যে মেয়েটিকে তোমার ভালো লেগেছে? ভালো লেগেছে কারণ তুমি যে মানুষ রাত্রি 1টা 1:30, 12টা 1টা 1:30 বাজলেও যে সেভিং করে শুতে, কারণ তুমি দাড়ি একদমই পছন্দ করতে না, দাড়ি গোঁফ একদমই পছন্দ করতে না। কিন্তু ইদানিং এই যে মেয়েটি যে বলেছে না যে দাড়ি গোঁফ না থাকলে ও আবার পুরুষ নাকি, তারপর থেকেই কিন্তু দাড়ি গোঁফ রাখা তুমি শুরু করেছো। দাড়ি গোঁফ রাখছো, তুমি ক্লিন করছো না, তুমি বাড়ির কাছেও বকা খাচ্ছ। এতদিন কিন্তু তোমার মা না বলতেই তুমি সেভিং করতে, তুমি রাত্রি হলেও সেভিং করতে, তুমি ঝড় বৃষ্টি হলেও সেভিং করেছো, কারণ তুমি ক্লিন রাখতে পছন্দ করতে। সে জায়গায় এখন যেহেতু ওই মেয়েটি বলেছে যে দাড়ি গোঁফ যার না থাকে সে আবার পুরুষ নাকি, সেহেতু তোমাকে এখন দাড়ি গোঁফ রাখতে হচ্ছে। তাহলে কি মানবো আমরা? মেয়েটি ঠিক বলছে, তোমার সঙ্গে তার সম্পর্ক আছে। ওই মেয়েটির কথায় যখন এত গুরুত্ব দিচ্ছ, তাহলে মেয়েটির সঙ্গে সম্পর্ক আছে, এটাই তো পরিষ্কার না? তোমার মা অন ক্যামেরায় বলছে যে তুই কি কাটবি, তোর কথায় কি বাড়িতে সব কিছু চলবে, তুই দাড়িটা কাটতে পারছিস না। তাহলে তুমি বলছো যে তুমি তোমার ফ্যামিলির জন্য তোমার জান প্রাণ দিয়ে দিতে পারো। তাহলে তোমার মা এতদিন যেটা দেখেছে যে ছেলেকে ক্লিন রাখতে, মানে সবসময় সেভ করে রাখতে, তাহলে এখন তোমার মা যেহেতু মানে দাড়ি গোঁফটা পছন্দ করছে না, ওই তুমি তো কাটতে পারছো না। তুমি এক্সারসাইজ করছো, দালাল সেই সময় থেকে বলে যাচ্ছে, ও হ্যাঁ কিছু কিছু কথা না ও আবার ক্যাচ করে ভালো, আমরা সেটাকে ধুই ধুই করে উড়িয়ে দিই, কারণ তোমাকে বিশ্বাস করি। সেই বিশ্বাস দালালের কথায় তো এখন আমরাও একই মত হয়ে যাব না, যে তুমি ওই যে যে জিম টিমগুলো করতে, সেট আপ মারতে, সেগুলো ওই মেয়েটির জন্যই। ও কিন্তু আগে থেকেই বলেছিল যে সে মেয়েটি জিম করে, তোমাকে ফিট দেখতে চায়, সেই জন্য তুমি সবসময় তুমি জিম টিম করছো ফিট হওয়ার জন্য। সেই মেয়েটি ও কিন্তু গন্ধ পেয়েছিল, রহস্যের একটা গন্ধ পেয়েছিল। কিন্তু ওই যে বারবার যেমন তোমার মানে ভুলগুলোকে আমরা চোখে এসেও যেমন আসতে দিই না, যে না এটা হতে পারে না, না এটা হতে পারে না, সেরকমই কিন্তু এবারও সেটা হয়েছিল। কিন্তু এবার পরিষ্কার হয়ে যাচ্ছে না তোমার সাথে ওই মেয়েটির সম্পর্ক আছে, ফোনে সম্পর্ক আছে, এমনকি আসা যাওয়াও আছে, এমনকি আসা যাওয়াও আছে। তুমি ঘরটা কি এমন আছে যে দেখাতে পারছো না? তোমার দর্শক তোমার কাছে দেখতে চাইছে যে ওই ঘরটায় কি আছে, তো তুমি দেখাচ্ছ না কেন? তাহলে তোমার ঘরে কি এমন আছে?
তোমার এই জায়গাতে আমি আর একটাও কথা বলবো, তোমার মা বাবা, আমি বললাম তো আমি এরও কেউ না, আমি ওরও কেউ না। আমি যদি ধবলার ভুল দেখলে ভুল বলতে পারি, তাহলে সন্দীপের ভুল দেখলে ভুল বলবো না কেন? যার ভালোটা আমি এতদিন সাপোর্ট করে এসেছি, তার খারাপটা যখন চোখে আসছে অবশ্যই বলবো। তোমার বাবা মা এই অবস্থায় আমি তো বলবো, যদি মেয়েটি বাড়িতে থেকে থাকে, আমি জানি না, কারণ প্রশ্ন প্রত্যেকটা কথাই মিলে যাচ্ছে। তুমি ঘরটা যখন দেখাচ্ছ না, প্রত্যেকটা মানুষ, আমি স্বাভাবিক, আমরাও কি আছে ঘরে, ঘর দেখতে চাইছি তো ঘর দেখাবো না কেন? তুমি বাইরের সোফায় বসছো, কিন্তু ঘর পর্যন্ত তুমি সবসময় বন্ধ থাকছে ঘরের দরজা, তাহলে কি এমন আছে যে ঘরটা দেখানো যাবে না? তাহলে ওই মেয়েটি তাহলে ঠিক, ওই যারা তোমাকে কাটাছিড়া করছে তারাই তাহলে ঠিক, আমরা যে তোমাদের মলম লাগাই তাহলে সেটাই ভুল, সেটা তো দাঁড়াচ্ছে না। তোমার মা বাবা বলতে কাকু কাকিমা কিভাবে মেনে নিচ্ছে এগুলো? তোমার বাবা এই ধবলাকে যে যে কথাগুলো বলেছে যে যখন মা আর ওই ফোকলা যখন শুয়ে থাকবে, এ কাজকর্ম করবে, তখন কি ছেলে কি শিখবে, এরকম একটা কথা বলেছিল, এরকমই সামথিং এরকমই কথা বলেছিল। তাহলে আজ আমার তো তাই মনে হচ্ছে ওই মেয়েটিও তো বিবাহিত, সে তোমার সাথে কথা বলছে, প্লাস হচ্ছে তোমার বাড়িতে এসে তাহলে থাকছে, এই করছে, তাহলে সে কি শিখছে বাচ্চাটা? তাহলে সেই সময় সেই মাম্মাম এটাই ছিল, দালাল যখন বলেছিল কথাগুলো, আজকে তো সেটাই মনে হচ্ছে। তাহলে মাম্মাম এই ছিল, এই তোমাদের সাথে ঘুরতে গেছিল, কারণ স্মার্ট বেশি, আর তোমার হোটেলে লেগিংস দেখা গেছে, তোমার মা নিশ্চয়ই লেগিংস পরেছিল না, এটা আরুষের ভিডিও থেকে দেখা গিয়েছিল যে সোফার পরে লেগিংস পরে আছে, যখন তারাপীঠে গিয়েছিলে, দক্ষিণেশ্বর গিয়েছিলে তখনকার কথা। তাহলে কেন এগুলো, কেন? দোষ হলে সমান দোষী যখন সবাই, তাহলে শাস্তি সবাই সমান পাবে। তাহলে কৃষাণু কেন ওর বাবার কাছে থাকবে, মায়ের কাছেও থাকবে? কারণ মা যদি সেই দোষেই দোষী হয়ে থাকে তাহলে আর তো কিছু করার নেই। হ্যাঁ, এইভাবেই কথাগুলো বললাম। খারাপ লাগে ভালোবাসার মানুষকে না এইভাবে কথা বলতে খারাপ লাগে, কিন্তু প্লাস প্লাস করছে একই তো দেখা যাচ্ছে যে ও যা ভুল করছে তুমিও তাই ভুল করছো। তাহলে আবার কাকে সাপোর্ট করা যাবে? কাকে সাপোর্ট করা যাবে? তুমি যদি এখনও বলতে যে না আমি ওই মেয়েটির সঙ্গে সম্পর্ক নেই, বা মেয়েটি হয়ে কথা বলতে পারতে, মেয়েটি যখনই বলল যে আমি কথা বলি, আমার ভালো লাগে, এমনকি আমি কথা বলবো, তখন তুমি কেন ভিডিও নামালে না যে না আমি ওর সঙ্গে কোনো কথা বলিনি, বা প্রুফ দেখাক, এই দেখাক, ওই দেখাক। তুমি যেমন শিলিগুড়ি মেয়েটিকে বলেছিলে, তাহলে এখন এই মেয়েটির বিষয় বলতে পারছো না কেন যে প্রুফ দেখাক?
আর যাই হোক সন্দীপ, একটা কথা বলি, মানুষ একটু হলেও চিনি, জানো তো, একটু হলেও চিনি। আর এই মেয়েটিকে যদি তুমি জীবন সঙ্গিনী করো তাহলে তুমি খুব পস্তাবে, খুব পস্তাবে। কারণ প্রথম থেকেই দাঁত নখ বের করে আছে, বাড়িতে ঢুকতে যতটা দেরি তারপরে আসল খেলাটা শুরু হয়ে যাবে। কারণ সে তোমার অর্থকে ভালোবাসছে, তোমাকে না। কারণ স্মার্ট মেয়ে, ওর কিসের অভাব, কিসের অভাব যে একটা ছেলের সঙ্গে থেকে এই তোমার বিয়ে থা করে তারপর আবার তোমার কাছে আসছে। আর শহরের মেয়ে কেন গ্রামে এসে থাকবে? আমার মনে হয় না এটা ঠিক হচ্ছে। একটা যদি সুন্দর মেয়ে নিয়ে আসতে, সুন্দর বলতে আমি দেখনেওয়ালা সুন্দর বলিনি, ভালো একটা গ্রাম্য পরিবেশে থাকা মেয়ে বা আন্টি দেখে যদি একটা ভালো একটা মেয়ে নিয়ে আসতো না, সুখে থাকতে। একই ভুল বারবার করলে সে ভুলটা ভুল হয় না, সে ভুলটা কি বলবো দোষের হয়ে যায়। ওই বাচ্চাটার কথা মনে পড়লে খারাপ লাগে যে বাচ্চাটার হয়ে, বাচ্চাটার জন্য, বাচ্চাটার কি হবে এইসব চিন্তা করে গেছি আমরা প্রত্যেকে। এই 28 তারিখ আসছে, হয়তো মায়ের কাছে চলে যাবে, এদের কি হবে, ঠামি দাদার কি হবে, এই 20 তারিখ চলে এসেছে, এবার কি হবে, না যাক। প্রত্যেকে আমরা ওই দিনটা প্রে করি ঠাকুরের কাছে যে না, বাচ্চাটা যেন ওর মায়ের কাছে না যাক। কারণ জানি মার কাছে খারাপ থাকবে না, মায়ের কাছে বাচ্চা ভালোই থাকবে। তবুও চেয়েছি তোমার কাছে থাকুক, তোমার মা বাবার কাছে থাকুক প্রত্যেকে। যেমন আমরা ক্রিয়েটাররা চেয়েছি, তেমন ভিউয়ার্সরা চেয়েছে। আজকে কোথায় সেই দাম দিলে? প্রচুর ভালো মেয়ে পেতে সন্দীপ, প্রচুর ভালো মেয়ে পেতে। চলো বন্ধুরা, ভিডিওটা যদি আমার কথার সঙ্গে তোমরা সহমত হও তাহলে অবশ্যই কমেন্ট করো। কথাগুলো বলার পরে মানে কথা তো বলছি ঠিক আছে, ভেতরেও তো একটা আমাদের ভাবনা জাগে, সেই ভাবনা থেকে না খারাপ লাগে, কষ্ট লাগে। কথা শেষ করতে গিয়েও বুকটা কেঁপে উঠছে যে ওই মেয়েটি যদি এই বাড়িতে আসে তাহলে বাড়ি গেল, শেষ, একদম শেষ। কারণ আজ তোমাকে ছেড়ে ওই ছেলেটাকে ছেড়ে তোমার কাছে আসছে, আজ তুমি ভালো না লাগলে আরেকজনের কাছেও যাবে। কারণ তার এক ঘর ভালো লাগেনি, দুই ঘরে আসছে, দুই ঘর ভালো না লাগলে তিন ঘরে যেতে পারে। চোখ মুখ প্রথম থেকেই বেরানো আছে। তো চলো বন্ধুরা, টাটা।